এটা অরেন্ডা, ঠিক আছে? এগুলো সেম দামই থাকবে, একটু বড় সাইজ তিরিশ টাকা হোলসেলে দাম আছে। আপনারা নি এখানে বড় সাইজ আছে, এই যে এটা, এটা লেমন হেড বলে, হোয়াইট গোল্ড লেমন হেড। এগুলো হোলসেলে দাম আসবে আপনার চল্লিশ টাকা টাকা পিস আসবে। আচ্ছা, এইটা দেখুন, এটা বাই কালার আছে, লেমন হেড। হেডটা দেখে নিন, হেডটা দেখে নিন, লেমন হেড। এগুলো হোলসেলে আসবে আপনার আশি টাকা, সত্তর থেকে আশি টাকা। দেখুন টাই কালারে বিভিন্ন রকম আছে তো, অতটা দাম বলা মোবাইলে সম্ভব না। যারা কন্ট্যাক্ট করবেন পরে দামটা বলে দেব। যেমন দেখুন এই এই মাছটা দেখুন, নিন আপনার একশো কুড়ি টাকা। যে এ একটা দেখুন জাম্বো সাইজ, এই যে এ একটা মাছ আছে দেখুন, কালার চলে এসছে, এটা পান্ডা টাইপেরই হবে আর কিছুদিন পরে। দাম রিটেলে পড়বে একশো টাকা, আমি হোলসেল দাম। জাম্বো সাইজ আছে, এটা রিটে রিটেলে চলে আসবে আপনার দেড়শো টাকা পিস চলে আসবে। দেখে নিন ব্ল্যাক অরেন্ডা টাই কালারের, হেডটা দেখুন, মাছের গেট আপটা দেখুন। সব কিছুতে রেট বলাটা সম্ভব হয় না, আপনাদের আপাতত দেখিয়ে দিলাম কিরকম আছে না আছে আপনাদের। এই যে এই মাছটা দেখুন, এগুলো পড়ে যাবে আপনার রিটেল পড়ে যাবে দেড়শো টাকা। এই যে হেডটা দেখুন, কালারটা দেখুন, গেট আপটাও দেখুন, এগুলো রিটেল। এবার হোলসেলে তো অনেকটাই কমবে, এবার কোয়ান্টিটির উপর নির্ভর করবে সেটা। মোটামুটি মার্কেট ছাড়া আপনারা কমেই পাবেন, বেশি বেশি হবে না। আমিও চাই না যে আমার থেকে কেউ মাছ নিয়ে যেয়ে সে দু টাকা ঠকুক, সেটা আমিও চাই না, বা আমার দিকটাও দেখতে হবে। গেট আপগুলো দেখে নিন। আপনারা ভাববেন যে এই মাছগুলো বড় হয়, খুব বেশি বড় হয় না, এগুলো শর্ট বডি শর্ট টেল। এগুলো রিটেলে আপনার এই মাছটা নিতে গেলে দেড়শো টাকা রিটেল পড়বে। বডি প্যাটার্নটা দেখে নিন, এটা একটু ছোট আছে, একটু কমবে, দশ বিশ টাকার ডিফারেন্স হবে। এই যে গেট আপটা দেখে দিন, শর্ট বডি শর্ট টেল। এগুলো এটা দেড়শো টাকা দাম পড়বে, এগুলো দেড়শো করে আসবে। হোলসেলে দাম আরও কমে যাবে, অনেকটাই কমবে হোলসেলে, কোয়ান্টিটির উপর দামটা হবে। দেখুন মাছটাকে দেখুন, হেডটা দেখে নিন রেড ক্যাপের, এটা ইম্পোর্টেড। টোটাল এটা তিনটে তিন পিস আছে, দুটো মেল আছে একটা ফিমেল আছে।
মাছটা দেখে নিন, এই মাছটা দেখুন, পুরো ছয় ইঞ্চি সাইজ, হেড দেখুন, চোখ তাকাতে পারছে না, চোখটা দেখুন এত হেড। এটা এইগুলো যদি কেউ সিঙ্গেল নেয় ছশো টাকা দাম পড়বে। লায়নের রাঞ্চু লাগলে বলবেন। অল্প কিছু এই মাছ নয় দশটা আছে।
দেখুন হেড দেখুন, সাইজটা দেখুন। এই মাছগুলো নিতে গেলে, এগুলো এক বছর বয়স, এগুলো নিতে গেলে চারশো টাকা পিস।
এই যে মাছগুলোকে একটা aquarium-এ রেখে আপনাদের দেখানো হচ্ছে, সবগুলো তো ধরে ধরে সম্ভব না, অল্প কিছু aquarium-এ রেখে দেখে নিন গেট আপগুলো।